শরীর অসুস্থ হয়েছিল, আবার সুস্থ হয়ে আবার অসুস্থ। এই দুই আড়াই মাস ধরে আমার যে কি চলছে তোমাদেরকে কি বোঝাবো, আমি কিভাবে উত্তর দেবো, তার জন্য ভিডিও দিতে পারছি না। মাঝে মাঝে এখন সুস্থ হচ্ছি, মাঝে মাঝে অসুস্থ হয়ে যাচ্ছি। ডাক্তার দেখাচ্ছি, ব্যাঙ্গালোর যাব ডাক্তার দেখাতে। তো আজকে চলো তোমাদেরকে, তোমরা অনেকবার করে আমাকে বলছো কমেন্টে রাজলক্ষ্মী বাস রামপুরহাট আসানসোল যে বাসের শতাব্দী চলতো, সেই মালিকেরই রাজলক্ষ্মী বাসটা, তার আপডেটটা দেখাবো, চলো। আর বনমালা বাস সাঁইথিয়া আসানসোল নতুন যে বাসটা দিয়েছে উঁচু মডেলের, সেই বনমালা বাসটার আপডেটটাও দিয়ে দেবো, চলো। রামপুরহাট সিউড়ি আসানসোল রাজলক্ষ্মী ডাব্লিউ বি তেপ্পান্ন পনেরো চৌষট্টি, দেখে নাও। চলো, এদিকে ভিড় আছে, আসানসোল থেকে এলো। চলো গাড়িটাকে এক পাক দিয়ে দেখাই, দেখে নাও তোমরা। রাজলক্ষ্মী বাস দেখতে চেয়েছো, রামপুরহাট আসানসোল। চলো পেছন থেকে দেখাই লুকটা কেমন, দেখে নাও। এরকম লুক রাজলক্ষ্মী বাসের। আসানসোল বহরমপুর লেখা আছে, কিন্তু আসানসোল থেকে রামপুরহাট চলে। ভিড় আছে এখন, প্যাসেঞ্জার চাপছে। চলো গাড়ির ভিতরটা একটু দেখাই। টু টু সিট, প্যাসেঞ্জার চাপছে নামছে বলে আমি পুরোটা দেখাতে পারছি না, যতদূর পারছি দেখাচ্ছি তোমাদেরকে। আচ্ছা, কেবিন ঘর, দুদিকে স্টাফ বক্স আছে, বেশ সুন্দর। দেখে নাও Rajlakshmi bus service Rampurhat to Asansol. এর আগে এর পরিবর্তে শতাব্দী বাস চলতো, শতাব্দীটা মালিক চেঞ্জ করে রাজলক্ষ্মীটাকে দিয়েছে। দেখে নাও রাজলক্ষ্মী বাস। দেখি কোনো স্টাফকে পাই কিনা। এর আপডেট দিয়েছি আমি অবশ্য, তাও রাজলক্ষ্মী নতুন বাসটা দিয়েছে বলে আমি তোমাদেরকে আবার আপডেটটা দিয়ে দিচ্ছি। এই যে রাজলক্ষ্মী বাসের স্টাফকে পেয়ে গেছি। এই তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
রামপুরহাট থেকে।
রামপুরহাটে কটায় ছাড়ছো?
সাড়ে সাতটা।
সকাল সাড়ে সাতটা। সিউড়ি কটায় ঢুকছো?
নটা দশ।
নটা দশ। আবার আসানসোল কটায় ছাড়ছো?
নটা কুড়ি।
নটা কুড়ি। আবার আসানসোলে কটায় পৌঁছচ্ছ?
বারোটা কুড়ি।
বারোটা কুড়ি। আবার কটায় ছাড়ছো?
একটা পঁয়ত্রিশ।
একটা পঁয়ত্রিশ আসানসোলে ছাড়ছো। আবার সিউড়িতে সাড়ে চারটে। আবার কটায় ছেড়ে যাবে?
চারটে পঁয়তাল্লিশ।
চারটে পঁয়তাল্লিশ। চারটে পঁয়তাল্লিশ। রামপুরহাট কটায় পৌঁছবে?
ছটা কুড়ি।
ছটা কুড়ি, ওইখানে হল্ট। বাহ। আচ্ছা, রামপুরহাট থেকে আসানসোল কত কিলোমিটার?
রামপুরহাট থেকে আসানসোল একশো পঁয়ত্রিশ কিলোমিটার।
একশো পঁয়ত্রিশ কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে ডিটেন নিয়ে?
ডিটেন নিয়ে পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা। কত ভাড়া আছে? ভাড়া কত আছে?
ওপরে না, ভিতরে আমার মাল একচল্লিশ।
এই ভাড়া কত আছে রামপুরহাট থেকে আসানসোল?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। বাহ, আপনি এই গাড়ির কে?
কন্ডাক্টর।
কন্ডাক্টর। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও রাজলক্ষ্মী বাস। চলো সামনে থেকেও দেখায় একটুকু। দেখে নাও রামপুরহাট সিউড়ি, আর রুবি এলো সিউড়ি বর্ধমান মিনি বাস অবশ্য। দেখে নাও রামপুরহাট আসানসোল রাজলক্ষ্মী বাস সার্ভিস। চলো বিকেলের সিউড়ি বাস স্ট্যান্ডের চিত্রটা দেখিয়ে দিই। এদিকে সুপর্ণা সাঁইতে আসানসোল বাস লেগে আছে, সামনে লেগে আছে রঘুনাথ, ওইদিকে জিমি ট্রাভেলস, এটা একটা রঘুনাথ লেগে আছে। হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে ছাড়ি, মাঝে মাঝে শর্ট ভিডিও এখন দিচ্ছি গানের। হ্যাঁ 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 হ্যাঁ, বেশ কমেন্ট করবে যে সিউড়িতে দাদা আপনার সঙ্গে দেখা হয়েছিল, আমি কমেন্টের উত্তর দেবো। হ্যাঁ, দেখে নাও সিউড়ি একটা ব্যস্ততম বলতে পারো বাস স্ট্যান্ড, কারণ রেলের যোগাযোগ তো দু কিলোমিটার দূরে সিউড়ির বাইরে আছে বলে। ওই দেখো আমার মিঠু গাড়ি লেগে আছে, সুমনও ঢুকে গেছে, মিঠুও ঢুকে গেছে। আর চারিদিকে তো বুঝতেই পারছো সিউড়ির প্ল্যাটফর্মে ফলের দোকানের তাণ্ডব, ফলের দোকানগুলো আছে। আর দেখো মিঠু র্যাকে লাগিয়ে দিয়েছে, কাল সকালে আবার সাতটা পঞ্চাশে ছাড়বে। সামনে সুমন লেগে আছে, ওই দেখো সুমন, ওটাও ছাড়বে ফার্স্ট গাড়ি ছটা চল্লিশে। আর ওইদিকে তো দুমকার গাড়িগুলো লেগে আছে, কীর্ণাহার বাস লেগে আছে, সিউড়ি কীর্ণাহার, রোহন, কনিজা। আর দেখো মিঠু পেছনে লেগে আছে সেকেন্ড গাড়ি, সুমন ফার্স্ট গাড়ি সামনে লেগে আছে। দেখে নাও এই দুটো গাড়ি আমারই, আমারই বাস। চলো তোমাদেরকে ইউটিউবে দেখাই বাস সংক্রান্ত ব্যাপারে আপডেটগুলো দিই আমি।
দেখে নাও তোমরা বনমালা সাঁইথিয়া আসানসোল, কিশোরী সামনে লেখা আছে ডাব্লিউজিডি একুশ একত্রিশ। দেখে নাও বনমালা বাস সার্ভিস। গাড়িগুলো ঘেসে ঘেসে লেগে আছে বলে আমি চারিদিকে দেখাতে পারছি না। চলো যতদূর পাচ্ছি ততদূর দেখাচ্ছি আমি।
পাথর চাপড়ি গাড়ি হয়তো হয়তো লেগে গেছে।
পেছন থেকে এরকম লুক বনমালা বাস সার্ভিস তোমরা দেখতে চেয়েছিলে বনমালা। চলো গাড়িটার ভিতরটা একটুকু দেখাই, তারপরে স্টাফদেরকে নিয়ে আপডেটটা দিয়ে দেবো। গাড়ির ভিতরটা দেখিয়ে দিই, চলো ভিতরটা দেখি। সুন্দর স্টাফ বক্স, এখানে ভিডিও ছিল আগে, এখন নেই। দেখে নাও Banamala Sainthia Asansol three two seat, খুব সুন্দর উঁচু মডেলের গাড়ি। দেখে নাও পেছন থেকে সিটগুলো এরকম সুন্দর শক্ত বডি, বর্ধমানের বডি। চলো গাড়ির স্টাফকে পেলে পরে টাইম, ভাড়া, ক ঘন্টা সময় লাগে আপডেটটা দিয়ে দেবো। এই যে বনমালার স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা দাদা, আপনাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
সাঁইথিয়া।
সাঁইথিয়ায় কটায় ছাড়ছো?
সাতটা চল্লিশে সকালে।
সকাল সাতটা চল্লিশ। সিউড়ি কটায় ঢুকছো?
সাড়ে আটটা।
সাড়ে আটটা। আবার আসানসোল কটায় ছেড়ে যাচ্ছ?
আটটা পঞ্চান্ন।
আটটা পঞ্চান্ন। আসানসোল কটায় পৌঁছচ্ছ?
এগারোটা পঞ্চান্ন।
এগারোটা পঞ্চান্ন। আবার কটায় ছাড়ছো?
আসানসোলে বারোটা কুড়ি।
বারোটা কুড়ি। সিউড়িতে আবার কটায় ছেড়ে যাবে?
তিনটে কুড়ি ঢুকছি। তিনটে পঞ্চাশ সাঁইথিয়া।
তিনটে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশের মধ্যে বেরিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
নিয়ে সাঁইথিয়ায় কটায়?
সাঁইথিয়া চারটে চল্লিশে হল্টিং করছি।
চারটে চল্লিশে ওখানে হল্ট।
হল্ট।
বাহ। আচ্ছা, সাঁইথিয়া থেকে আসানসোল কত কিলোমিটার?
সাঁইথিয়া থেকে আসানসোল আপনার একশো দশ কিলোমিটার।
একশো দশ কিলোমিটার। আচ্ছা, কত ভাড়া আছে?
একশো কুড়ি।
একশো কুড়ি টাকা সাঁইথিয়া থেকে আসানসোল।
সোল।
ক ঘন্টা সময় লাগে?
আমরা সাঁইথিয়া থেকে পৌনে চার ঘন্টা টাইম নিই।
পৌনে চার ঘন্টা টাইম। বাহ। আপনি এই গাড়ির কে?
আমি এই গাড়ির কন্ট্রাক্টর।
কন্ডাক্টর। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও তোমরা বনমালা বাসটা অনেকদিন ধরে দেখবো দেখবো করছিলে, আজ আপডেটটা দিয়ে দিলাম। সাঁইথিয়া আসানসোল বনমালা বাস সার্ভিস দেখে নাও। আর এদিকে জয় জয় বাবা লোকনাথ বেরোচ্ছে, মিনি বাস অবশ্য। এই দেখো বনমালা বাস সার্ভিস। এইদিকে সিসাল ফার্মের গাড়ি একটা, কিরণ ট্রাভেল। দেখে নাও সিউড়ি সাঁইথিয়া পথিক বাস তোমরা দেখতে চেয়েছো, এই দেখে নাও পাথরচাপুড়ি লেখা আছে পথিক বাস সার্ভিস।
দেখে নাও, পেছনে ঘেসে ঘেসে গাড়িগুলো আছে বলে আমি পুরোটা দেখতে পা দেখাতে পাচ্ছি না। দেখি ওইদিকে গিয়ে আবার সামনের দিকে গিয়ে আবার ঘুরতে হবে। এটা হচ্ছে সিউড়ি সাঁইথিয়া ভায়া বক্রেশ্বরও চলে
বক্রেশ্বর পাথর চাবড়ি।
পথিক বাস সার্ভিস। দেখে নাও। চলো গাড়িটার ভিতরটা একটু দেখিয়ে দিই। সুন্দর কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, দেখে নাও। আগে স্টেট গাড়ি ছিল হয়তো, স্টেটের বডি, টু টু সিট আছে, দেখে নাও। Suri Sainthia Bakreshwar Suri, two two seat, বেশ সুন্দর ছিমছাম বডি। এটা এসবিএসটি হয়তো ছিল, এস এসবিএসটির মতন বডিটা। দেখি এর টাইমের আপডেটটা আমি কাউকে স্টাফকে পাই কিনা দেখে নি। দেখে নাও পথিক বাস সার্ভিস। দেখি। আচ্ছা, পথিকের পথিক বাসের স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
সিউড়ি থেকে।
সিউড়ি থেকে কটায় ছাড়ছো?
পাঁচটা দশ,
পাঁচটা দশ ভোর। নিয়ে সাঁইথিয়ায় কটায় পৌঁছচ্ছ?
ছটা পাঁচ,
ছটা পাঁচ। আবার কটায় ছাড়ছো সাঁইথিয়াতে?
ছটা চল্লিশ,
ছটা চল্লিশ। আবার সিউড়ি কটায়?
এখানে সাতটা চল্লিশ।
সাতটা চল্লিশ। আবার এবার কোথায় যাবে? বক্রেশ্বর,
বক্রেশ্বর, দুবরাজপুর যাবো।
দুবরাজপুর ভায়া বক্রেশ্বর হয়ে।
হ্যাঁ, ভায়া বক্রেশ্বর।
আচ্ছা, কটায় ছাড়বে সিউড়ি থেকে?
এখানে পঁয়তাল্লিশ ছাড়বো,
সাতটা পঁয়তাল্লিশ। আর দুবরাজপুর নটা পনেরো।
নটা পনেরো,
আবার ওখানে কটায় ছাড়বে দুবরাজপুরে?
নটা চল্লিশ।
নটা চল্লিশ। আবার সিউড়ি
সিউড়ি ঢুকবো এগারোটা দশ,
এগারোটা দশ। আবার সাঁইথিয়া
সাড়ে বারোটা পাঁচ।
বারোটা পাঁচে ছেড়ে আবার সাঁইথিয়া। সাঁইথিয়া থেকে ফিরছো কটায়?
ওখানে ছাড়ছে আপনার দুটো পাঁচ,
দুটো পাঁচ। আবার সিউড়ি কটায়?
তিনটে।
তিনটে। ওখানে হল্ট।
না, ওখানে হল তিনটে।
আবার বক্রেশ্বর, আবার সাঁইথিয়া।
আবার সাঁইতে যাবো।
সাঁইথিয়ায় কটায় ছাড়ছো?
সাঁইতে ছাড়ছি তোমার সিউড়ি থেকে তিনটে পঁচিশ,
সিউড়ি থেকে তিনটে পঁচিশ। নিয়ে সাঁইথিয়া কটায় পৌঁছেছ?
চারটে দশ,
চারটে দশ। আবার চারটে দশ কটায় ছাড়ছো সাঁইথিয়াতে?
পাঁচটা
পাঁচটা চল্লিশ। সিউড়িতে ছটা চল্লিশ।
ছটা চল্লিশ।
বাহ, এই হল্ট এখানে।
হ্যাঁ, ছটা চল্লিশ হল।
বাহ। আচ্ছা, সিউড়ি থেকে দুবরাজপুর কত ভাড়া? এই সাঁইথিয়া থেকে দুবরাজপুর
সাঁইথিয়া থেকে তো তো ভাড়া আপনার ওই সত্তর টাকা ভাড়া পড়বে বলেন। হ্যাঁ,
কত ভাড়া?
সত্তর টাকা হবে সাইকেল।
সত্তর টাকা সাঁইথিয়া থেকে বক্রেশ্বর। আচ্ছা, ক ঘন্টা সময় লাগে ডিটেন নিয়ে?
এটা নিয়ে আপনার ধরলেন না, ওইখানে ছাড়ছি আপনার তো সকালে ছাড়ছি ছটা, ছটা চল্লিশ, এক ঘন্টা, এদিকে ঢুকবো নটা কুড়ি।
এটা এক ঘন্টা, তার মানে দেড় ঘন্টা, আড়াই ঘন্টার মধ্যে ডিটেন নিয়ে। আচ্ছা, আপনি এই গাড়ির কে?
কন্ডাক্টর।
কন্ডাক্টর। বাহ, ধন্যবাদ দাদা।
বক্রেশ্বর বক্রেশ্বর পাথর
এই যে পথিক বাসটার আপডেটটা দিয়ে দিলাম,
বক্রেশ্বর পাথর চাপড়ি বক্রেশ্বর।
সাঁইথিয়া সিউড়ি, সাঁইথিয়া সিউড়ি দুবরাজপুর। দেখে নাও পথিক বাস। এদিকে সুমন সিউড়ি কাটুয়া, আমার গাড়ি ডাব নামছে, দেখে নাও ডাব। আমার গাড়ি তো অনেকবার দেখিয়েছি, তাও দেখিয়ে নিলাম গাড়ি ঢুকেছে বলে। হাই, আমি সুমন, আর তোমরা দেখছো আমার চ্যানেল নোম্যাড সুমন। আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে আমি এই চ্যানেলে তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা একটুকু ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটাও ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা যে কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো। আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।